আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতেই পাচ্ছেন দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে আপনার একদমই দর্জি ব্র্যান্ডের কিন্তু হচ্ছে বুটিক থ্রি পিস ইন্ডিয়ান। খুবই দারুণ কালেকশনের মধ্যে হবে প্রত্যেকটা ডিজাইন। এখানে দুইটা ডিজাইন চারটা করে কালার হবে, সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমি প্রতিটা কালার দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে আজকের এই ডিজাইনগুলো। এই যে দেখেন, সম্পূর্ণ কামিজটা থাকবে কিন্তু এরকম একটা সুন্দর ওয়ার্ক প্যাটার্নের মধ্যে কিন্তু রয়েছে। একদম নেক থেকে নিয়ে অল ওভার ড্রেসটা কিন্তু ওয়ার্ক প্যাটার্নটা দেখেন, দেখার মতো একটা। এটা কিন্তু হচ্ছে দর্জি ব্র্যান্ডের যে লোগোটা, খুবই সুন্দর করে কিন্তু অল ওভার কাজটা কিন্তু এরকম করা আছে। আর দামান পোর্শনটা দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে হোল করা, একদমই একটা সুন্দর ডিজাইন মোটিভে কিন্তু রয়েছে। ব্যাকপার্টটা থাকবে হচ্ছে সলিডে, মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে জর্জেট মেটেরিয়ালসের মধ্যে। ব্যাকপার্টটা কিন্তু এরকম সলিডে থাকছে। আর হাতার কাপড়টা কিন্তু ফুল স্লিভসের কাপড় পেয়ে যাবেন, একদমই চমৎকার দারুণ ফুল হাতার কিন্তু হচ্ছে কাপড় থাকছে। খুবই চমৎকার করে কাটওয়ার্ক করা আছে হাতার, মানে হচ্ছে ইয়াটা খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি এবং কিন্তু কাটওয়ার্কের একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। চমৎকার প্যাটার্নে কিন্তু পেয়ে যাবেন। আর প্যান্টটা কিন্তু থাকছে এটা, প্যান্টের সাথে আপনার ইনারের কাপড়টাও কিন্তু দেওয়া আছে, সো আলাদা করে ইনার কিনতে হবে না। দুপাট্টাটা দেখেন, গর্জিয়াস একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। দুপাট্টাটা কিন্তু হচ্ছে লাক্সারি জর্জেটের মধ্যে কিন্তু হচ্ছে দুপাট্টাটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো একটা আকর্ষণীয় দুপাট্টা। আর দুপাট্টার মিডল পোর্শনে কিন্তু ওয়ার্ক রয়েছে, সাইডে কাটওয়ার্কটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা আছে। জাস্ট একটা মাইন্ড ব্লোয়িং কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। এখন শুধু কিন্তু এই ডিজাইনের কালারগুলো আমি ধরে দেখিয়ে দিচ্ছি ওনার সাথে। আর এই ড্রেসগুলো কিন্তু হাতায়ও কাজ পেয়ে যাচ্ছেন, সো খুবই সুন্দর একটা এলিগেন্ট লুকিং পাবেন, এরকম একটা চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই চুজি কালারের মধ্যে কিন্তু রয়েছে, ব্রাইট কালার, যেগুলো হচ্ছে মানে যে কেউ পরবে ব্রাইট করবে, এত সুন্দর মার্জিত কালার, খুবই চমৎকার। সো যারা পার্টি কালেকশন নিতে চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর এটা রেঞ্জটাও কিন্তু আমি একদম রিজনেবল চার্টের মধ্যে কিন্তু দিয়ে দিব। খুবই চমৎকার চমৎকার ডিজাইন চার্ট কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা কালারটা খুবই সুন্দর একটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার ডিজাইন। আর এখানে কিন্তু মিরর ওয়ার্ক, একদম রিয়াল মিররের কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চার্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইন চার্ট পাবেন। আর এগুলো কিন্তু ফোর পিস কালেকশন, মানে সেলোয়ার এবং ইনার কিন্তু হচ্ছে হবে ফোর পিসের কিন্তু হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু হিউজ বড় দুপাট্টা হবে, জর্জেটের মধ্যে কিন্তু বড় দুপাট্টা কিন্তু দারুণ আকর্ষণীয় একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। আর যে এটার যে লাস্ট কালারটি আছে মিন্ট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন ওয়ার্ক প্যাটার্নগুলো দেখেন একবার, চোখ জোড়ানো। আর ফোর পিস ইনারে কাপড় সহ সো আপনার আলাদা করে কিনতে হবে না ইনারটা। আর হাতার কাপড়টা দেখেন, ফুল হাতার কাপড় এবং কিন্তু হচ্ছে গর্জিয়াস কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্কটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার কালেকশনটা, এটা হচ্ছে একটা ডিজাইন, আরেকটা ডিজাইনে আমরা চলে যাব। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন চার পিসের সেট যদি বান্ডিল আকারে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই হচ্ছে আউটফিট। এই আনস্টিচ ড্রেসগুলো কিন্তু হচ্ছে বানানোর পরে আকর্ষণীয় লাগে আরও। সো এখন আমরা কিন্তু আরেকটা চার্টে চলে যাব। এই চার্টটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু থাকছে। তো একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদবাকি কালার চার্টগুলো ধরে দেখিয়ে দেবো। এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ওয়ার্ক প্যাটার্নটা করা আছে, দেখার মতো একটা কিন্তু নেক পোর্শন থেকে এটা কিন্তু অল ওভার কাজ দেখেন, মানে কোনো জায়গা বাকি নাই, কামিজের কোনো অংশ বাকি নাই, এরকম সুন্দর করে কিন্তু হচ্ছে জর্জেট মেটেরিয়ালসের উপর কাজ। আর দামান পোর্শনটা দেখেন কত আকর্ষণীয় একটা দামান পোর্শনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আউটফিটটাই কিন্তু খুবই দারুণ একটা মানে ইয়ে পাবেন। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা কিন্তু কাটওয়ার্ক, পাশাপাশি কিন্তু একটা ছিটানো কাজ আছে, খুবই সুন্দর। আর এটার যে দুপাট্টাটা, এটা কিন্তু হচ্ছে টোন টু টোনের ম্যাচিংয়ের মধ্যে, এটাও কিন্তু ইনার ফোর পিসের কালেকশন, ইনারের কাপড় সহই কিন্তু দেওয়া আছে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর জর্জেটের দুপাট্টা। যারা পার্টি কালেকশন জর্জেটের মধ্যে চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার মানে ওয়ার্ক প্যাটার্নে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। তো এখন চারটা কালার কিন্তু ধরে দেখিয়ে দিচ্ছি, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রাইসটা কিন্তু থাকছে অনলি চৌত্রিশশো পঞ্চাশ, প্রাইস কিন্তু সেম, দুইটারই সেম প্রাইস। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর হোলসেলে যারা নেবেন বিজনেস পারপাসে সেট বাই সেট নিতে হবে, চার পিসের বান্ডিল যদি একসাথে নেন তাহলে কিন্তু হচ্ছে আপনার হোলসেল প্রাইসটা পাবেন। যে ডিজাইনটা নেবেন এটার সেট ধরে নিতে হবে বান্ডিল, তাহলে কিন্তু হচ্ছে আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর চার্ট এবং খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, প্রতিটা কালার চার্ট দেখার মতো। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই গ্রেভিটিফুল কালার, একদমই স্ট্যান্ডার্ড গ্রেভিটিফুল কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু আলাদা এবং হাতায় কিন্তু কাজ পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু হাতায় ওয়ার্ক পাচ্ছেন। এই হচ্ছে দেখেন আউটফিটটা, দেখার মতো একটা আউটফিট পাবেন, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু আবারও বলে দিচ্ছি, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আমরাই যোগাযোগ করে নেব। আর যারা সেলের জন্য নেবেন ব্যবসার পারপাসে, আপনারা কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে শোরুমে আসতে পারেন। এছাড়া কিন্তু হচ্ছে অনলাইনে বসে যদি আপনি পারচেস করতে চান হোলসেলেও, সেটাও কিন্তু সম্ভব। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ড্রেসের টাকা আগে দিতে হবে না, আপনি শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করে আপনি পার্সেলটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।